আল্লাহ তাআলা বলছেন, من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মায়েদার 32 নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, অন্যায়ভাবে কাউকে কেউ যদি হত্যা করে, ওই মানুষটা একজন মানুষকে হত্যা করে নাই, পুরা জাতিকে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর সোহাগকে যেভাবে হত্যা করা হয়েছে, আপনারা তো ভিডিও চিত্র দেখেছেন। বিশ্বাস করেন, আমার চোখে যতবার ভিডিওটা দেখেছি, পুরা দেখার সুযোগ আমার হয় নাই। কি নির্মমভাবে একটা মানুষকে হত্যা করতে পারে মানুষ, এত নির্মমভাবে হত্যা করেছে আমার আর জানা নাই, আমার চোখে আমি দেখি নাই। এত বিশাল একটা পাথর নিয়ে, এত বড় পাথর নিয়ে কি নির্মমভাবে অসংখ্য মানুষের সামনে তাকে বুকে, পেটে, মাথায় আঘাত করে করে মারা হয়েছে। নিথর দেহটা পড়ে আছে, আর অসংখ্য মানুষ দূর থেকে হা করে চেয়ে আছে, কোনো প্রতিবাদের ভাষা নাই। এই চার পাঁচজন লোককে এতগুলো মানুষ যদি একটু আওয়াজ তুলে গর্জন দিয়ে তাদের দিকে এগিয়ে আসলে তারা পালানোর কোনো পথ খুঁজে পায় না। মানুষ কেন প্রতিবাদ করে না? মানুষ অন্যায় দেখলে কেন প্রতিহত করে না? একটা কারণ, তার ভিতরে ঈমান নাই। নাউজুবিল্লাহ বলেন। এটা আপনাকে আল্লাহ পরীক্ষা করছে, তোমার ভিতরে কি পরিমাণ ঈমান ছিল, কিন্তু তুমি পরীক্ষায় ফেল করেছো, শূন্য শূন্য পেয়েছো এবং শূন্য পেয়েছো। যে তোমার সামনে একটা মানুষকে, জলজ্যান্ত একটা মানুষকে হত্যা করছে, আর তুমি আর দেখে দেখে হা করে চেয়ে আছো, তোমার ইমানি জজবা হারিয়ে ফেলেছো তুমি। এখন থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনো মানুষকে যদি কখনো কোনো অন্যায়ভাবে এভাবে রাস্তাঘাটে, দোকানপাটে, ঘরে কেউ যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করতে চায়, তাহলে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এই দুই চার পাঁচজন লোক কখনো গোটা সমাজের মানুষের সাথে পারে না, 100 জন 50 জন মানুষের সাথে পারে না। আপনি যদি সেখানে প্রতিবাদ করতে গিয়ে আপনি মরেও যান, আপনাকেও যদি তারা কতল করে, আপনিও শহীদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে, ওই ব্যক্তি শহীদ। আর ওই ব্যক্তিকে যদি আপনি বাঁচাতে গিয়ে আপনিও মরে যান, আপনিও শহীদ। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম জালেম হওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলি আমিন। একটা মানুষকে হত্যা করার মতো জুলুম, অন্যায়, অপরাধ পৃথিবীতে আরেকটা নাই। এই জুলুম, অন্যায়ভাবে কাউকে যারা হত্যা করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এমন অন্ধকারে তুলবে, এরকম অন্ধকার পৃথিবীতে আর ছিল না। এই জুলুম বড় অন্ধকার হয়ে, কালো সাপ হয়ে তাদের সম্মুখ পানে ধরা দেবে। এবং হত্যাকারীরা একদিনের জন্য নয়, দুই দিনের জন্য নয়, 5 দিনের জন্য নয়, এক মাসের জন্য নয়, এক বছরের জন্য নয়, 50 বছরের জন্য নয়, 1000 বছরের জন্য নয়, চিরকাল জাহান্নামে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, "ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, অন্যায়ভাবে কোনো মুমিনকে যদি কেউ হত্যা করে, ওই হত্যাকারী চিরকাল জাহান্নামে তো থাকবে থাকবে। ফাজাযাউহু জাহান্নাম, তাদের জন্য আযাব হচ্ছে, এক নাম্বার হচ্ছে তাদের জাযা হচ্ছে, তাদের ফায়সালা হচ্ছে এক নাম্বারে জাহান্নাম। ওই জাহান্নামে আবাদুল আবাদ, চিরস্থায়ীভাবে তারা জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, হত্যাকারীদেরকে আল্লাহ দুনিয়াতেও আযাব দেয়, গজব দেয় এবং তারা অভিশপ্ত, লানত প্রাপ্ত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হত্যাকারী তো জাহান্নামে যাবে পরকালে, চিরস্থায়ী জাহান্নামী হবে। আর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আযাব গজব, লাঞ্ছনাদায়ক আযাব গজবের মাধ্যমে দুনিয়াতে তাদেরকে কষ্ট দেবে, পাশাপাশি তারা থাকবে আল্লাহর অভিশপ্ত মানুষ। এরপরে ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, চিরস্থায়ী জাহান্নামী হবে, জাহান্নামের মধ্যে তাদের শাস্তি হালকা হবে না, কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা তাদের জন্য করা হবে। তাহলে কোনো মানুষকে হত্যার পরিকল্পনায়, কোনো মানুষকে হত্যা করার জন্য সহযোগিতায়, কোনো মানুষকে হত্যাকারী হতে, কোনো মানুষকে হত্যা করা এবং যারা হত্যা করার পরিকল্পনায় সহযোগী হয়, সবাই একই আযাবে ভুক্ত থাকবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জালিম ও বিদ্রোহীরা সমান অপরাধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করছেন। প্রিয় হাজিরিন, বাংলাদেশে গত দুদিন আগে আরেকটি ঘটনা ঘটে গেছে গোপালগঞ্জে। যেহেতু জুমার খুতবা, এটা সমসাময়িক বিষয়ে কথা বলতে হয়, এজন্য আমাকে এগুলো নিয়ে কথা বলতে হয়। কেউ রাজনৈতিক ভাববেন না। বাংলাদেশটাকে ছাত্র ভাইয়েরা স্বাধীন করেছে আবার নতুনভাবে, এজন্য আমরা বুক ফুলিয়ে ইমানের কথা বলতে পারি, দ্বীনের কথা বলতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের পক্ষে আমরা স্লোগান তুলতে পারছি, যেটা আমরা বিগত 17 বছর পারি নাই। দ্বীনের পক্ষে, ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষের শক্তিদেরকে তারা কোণঠাসা করে রেখেছিল। নারায়ে তাকবীরের স্লোগান তুললেই পরে তাকে জঙ্গি ট্যাগ লাগায়া জেলখানায় ঢোকাতো। এই সমস্ত স্বৈরা শাসককে যারা হটায়া দিয়া বাংলাদেশটাকে আবার নতুনভাবে স্বাধীন করেছে, তারা গিয়েছেন গোপালগঞ্জে। তাদেরকে দুনিয়া থেকে একেবারে সরিয়ে দেওয়ার জন্য গোপালগঞ্জের কিছু অস্ত্রধারী, সাধারণ পাবলিকের ভেতর থেকে অস্ত্র প্রশিক্ষণওয়ালা লোক, তাদেরকে একেবারে নিহত করার জন্য চেষ্টা করেছিল। বাংলাদেশের পক্ষের শক্তি, আমাদের প্রিয় ভাইয়েরা, সেনাবাহিনীর ভাইয়েরা তাদেরকে হেফাজতের দায়িত্ব নিয়ে আসছেন এবং পরিবেশটাকে আবার নিয়ন্ত্রণে নিয়ে আসলেন। একটু চিন্তা করে দেখেন, যে মানুষগুলো বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে, এই মানুষগুলোকে গোপালগঞ্জের লোকেরা একেবারে মেরে ফেলতে চায়, শেষ করে দিতে চায়। আবারও স্বৈরা শাসন কায়েম করার পক্ষে কিছু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গোপালগঞ্জের মানুষদেরকে আবার বাহবা দিচ্ছে। গোপালগঞ্জের মতো জাগ্রত হওয়ার জন্য তারা ব্রিফিং করছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। গোপালগঞ্জের মানুষ বলে যে, জনগণ বলে যে আমরা বাংলাদেশ থেকে আলাদা। তাহলে গোপালগঞ্জের যত লোক আছে তারা যদি সেটা মনে করে থাকে, তাহলে তারা বাংলাদেশের লোক না। কিন্তু গোপালগঞ্জ এলাকাটা, এই জায়গাটা, এই উপজেলাটা, গোপালগঞ্জ, এটা বাংলাদেশের জায়গা, বাংলাদেশের ভূখণ্ড। তারা যদি দাবি করে তারা বাংলাদেশের নয়, তাহলে বাংলাদেশ থেকে বের হয়ে যাক, আমাদের কোনো আফসোস নাই। জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু বাংলার জমিনে, বাংলাদেশে যারা রক্ত ঝরিয়ে, জীবন দিয়ে, জীবনকে বাজি রেখে এ বাংলাদেশকে যারা 24-এর 5ই অগাস্ট স্বাধীন করেছে এবং স্বৈরা শাসক সহ তার দল বল 14 গোষ্ঠী বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তারা যেন আর কিয়ামত পর্যন্ত ফিরতে না পারে, জোরে বলেন আমিন। কেননা তারা বাংলাদেশের ক্ষতি করেছে। বাংলাদেশের জনগণ মরে যাক, তাদের কোনো আফসোস নাই, কিন্তু তাদের ক্ষমতা থাক, এটাই তারা চেয়েছিল। তারা বাংলাদেশকে ভারতের মধ্যে প্রায় বিক্রি করে দিয়েছিল। ভারতের আধিপত্যবাদ, ভারতের শাসন কায়েম হয়ে গিয়েছিল প্রায়। সেই জায়গায় বিপ্লব ঘটাইয়াছে আমাদের ছাত্র ভাইয়েরা। আল্লাহ তাআলা এ ধরনের ছাত্র ভাইদেরকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখুক, বলি আমিন। তো কিয়ামত পর্যন্ত বাঁচায় রাখবে না, এরা তো মরে যাবে। এদের পরে আবার পরের প্রজন্ম আছে না নাই? আল্লাহ তাআলা তাদেরকে ইমানি শক্তি দান করুক। যখন অন্যায় দেখবে প্রতিবাদ করবে, যখন অশ্লীলতা দেখবে প্রতিবাদ করবে, যখন স্বৈরা শাসকের জন্ম নিবে তখন তারা প্রতিবাদ করে স্বৈরা শাসককে পালাতে বাধ্য করবে দেশ থেকে। জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি তাদের মতো প্রতিবাদী লোক সোহাগকে মেরে ফেলার সময় আশপাশে থাকতো, তাহলে সোহাগকে এভাবে নির্মমভাবে হত্যা হতো না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় অন্যায়ভাবে নির্মমভাবে মানুষকে হত্যা করছে। আজকে যদি আমাদের ইমানি জজবা থাকতো, তাহলে এই মানুষগুলো এভাবে নির্মমভাবে হত্যা হতো না। তাহলে আমাদের অন্তরে আমাদেরকে ইমান লালন করতে হবে। এই হায়াত এবং মউত, হায়াত এটা অল্প সময়, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠালেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, এই যে জীবন এবং মৃত্যু দুটাই পরীক্ষা। আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছেন, জীবন ও মৃত্যু দুটাই পরীক্ষার জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহ হায়াত সৃষ্টি করেছেন, মউত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম মউত সৃষ্টি করেছেন, এরপরে হায়াত সৃষ্টি করলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করলেন এগুলো। কে পরীক্ষায় উত্তম হয়, কার আমল ভালো হয়, এটা জানার জন্য আমাদেরকে সৃষ্টি করলেন। আমাদের হায়াত দিলেন, আমাদের মউত দিলেন। তাহলে আমরা ইমানদার, আমাদের হায়াত এবং মউতের মালিক কে? জোরে বলেন না কে? আল্লাহ।
আমরা জীবন দেব আল্লাহর জন্য, আমরা জীবন দেব দ্বীনের জন্য, আমরা জীবন দেব ধর্মের জন্য, আমরা জীবন দেব দেশের জন্য, আমরা জীবন দেব দেশের মানুষের জন্য, জনগণের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, যে যত বড় মুমিন হবে, সে তত বড় পরীক্ষার সম্মুখীন হয়ে যাবে। তাহলে আপনি যদি কঠিন কঠিন মুসিবতে পড়ে যান, কঠিন কঠিন বালা মুসিবত আপনার সম্মুখ পানে চলে আসে, তাহলে আপনি মনে করবেন আপনি আল্লাহর ইমানদার বান্দা। আল্লাহ আপনাকে পরীক্ষা করে আপনার ইমানটা নড়বড়ে হয়ে যায় কিনা, কিংবা অটুট অবিচল ইমানের উপরে অবিচল থাকেন কিনা, আল্লাহ আপনাকে পরীক্ষা করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر। ইমান রক্ষা করা জ্বলন্ত অঙ্গার হাতে রাখার মতো হয়ে যাবে। সেই সময়টা আমাদের সম্মুখ পানে উপনীত হয়ে গেছে। মানুষ ঘর থেকে বের হয় ইমান নিয়ে, আবার ঘরে ঢুকে বেঈমান হয়ে। মানুষ মসজিদে আসে ইমান নিয়ে, আবার মসজিদ থেকে বের হয়ে ঘরে যায় বেঈমান হয়ে। এমনও আছে না নাই? আছে। মানুষ বাজারের দিকে যাচ্ছে ইমান নিয়ে, বাজার থেকে ফিরে বেঈমান হয়। মানুষ ব্যবসা প্রতিষ্ঠানের দিকে গেছে ইমান নিয়ে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে ফিরে বেঈমান হয়ে। মানুষ বিদেশ যায় ইমান নিয়ে, মানুষ বেঈমান হয়ে ফিরে আসে বিদেশ থেকে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কাজেই প্রিয় হাজরিন, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী যে ইমান রক্ষা করা আগুনের অঙ্গার হাতে রাখা যেমন কঠিন হবে, সেই রকম কঠিন হয়ে যাবে আমাদের জন্য। সুতরাং প্রিয় হাজরিন, এই ইমানটাকে মজবুত রাখার জন্য সদা সর্বদা মুসিবতের সময়, বিপদের সময়, দুর্ঘটনায়, সমস্যায় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। ঈমানওয়ালো, তোমরা বিপদে, মুসিবতে, দুর্ঘটনায়, কঠিন সমস্যায় কারু কাছে যাইও না, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে চাও, আমি তোমাদের সাথেই থাকবো, আমি ইমানদারদের সাথেই থাকবো, ধৈর্যশীলদের সাথেই থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে খাবারে কমতি দিয়ে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে হঠাৎ করে বাবাটাকে নিয়ে গিয়ে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে হঠাৎ সন্তানটাকে নিয়ে গিয়ে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে হঠাৎ স্ত্রীর মৃত্যুর মাধ্যমে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে হঠাৎ করে আপনি কোটিপতি, আপনাকে ফকির বানায়া, হঠাৎ আল্লাহ আপনাকে পরীক্ষা করে ফকির থেকে ধনী বানায়া। এভাবে আমরা অনেকেই অনেক ধরনের পরীক্ষার সম্মুখীন হই।
তো অনেকেই ইমান হারা হয়ে যায় এই পরীক্ষার সম্মুখীন হয়ে। ঢাকায় একজন ইমাম সাহেব ছিল, আব্দুল্লাহ আল মাসুদ। এখন সে বেঈমান, এখন সে সংশয়বাদী, এখন সে নাস্তিক। কেন? তার ইমামতি ছিল, টাকা পয়সা পাইতো, খাইতো, ঘুমাইতো, সুন্দরভাবে জীবনযাপন করতো। ইমামতি চলে গেছে, ইমামতি পাচ্ছে না, ব্যবসা বাণিজ্য হচ্ছে না, তার টাকা পয়সা নাই, সে একটা বিপদে পড়ে গেছে। এখন তার ইমামতি দীর্ঘদিনের বাদ। বলে যে আল্লাহ নাই, আল্লাহ থাকলে এতদিন ইমামতি করছি, এতদিন দ্বীনের কথা বলছি, ধর্মের কথা বলছি, কত সুন্দর চলেছি, এখন আমার বিপদের সময় আল্লাহ নাই, তাহলে আমার ইমানও নাই, আমি আল্লাহ মানি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমান হারা হয়ে গেছে। কদিন আগে আবার ইমরান বিন বশির, তারও সংশয় চলে আসছে। বলে যে আমরা মুমিন ইমানদার চারটা বিয়ে করতে পারি, রসুল কেন 11টা করেছে? নাউজুবিল্লাহ বলেন। সংশয়বাদীদের এই প্রশ্ন। সুতরাং নাস্তিকদের ভিডিও বেশি দেখবেন না, নাস্তিকদের আলোচনা শুনবেন না। তাদের সংশয়বাদীর সংশয়গুলো শুনতে শুনতে আপনারও সংশয় চলে আসতে পারে, আপনার ইমানটাও চলে যেতে পারে। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং কত কঠিন কঠিন ইমানদার বেঈমান হয়ে যাচ্ছে, সেখানে আমি আর আপনি কি? ইমরান বিন বশির মুফতি, হাফেজে কোরআন, ভালো মাপের একজন আলেম। বড় বড় আলেমদের কাছে সে প্রশ্ন করছে, আলেমরা হিমশিম খেয়ে যায়, প্রশ্নের উত্তর দিতে পারে না। এখন সে বলছে শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি সাহেব এবং বাংলাদেশের যত বড় বড় আলেম উলামা আছে, এই আলেম উলামাগুলোকে তার কিছু সংশয়ের প্রশ্ন ছুড়ে দিয়েছে। এখনো পর্যন্ত তার সাথে বসে নাই। তো নাস্তিকের সাথে কি বসবে? সে তো আর ফিরবে না। তার সাথে বসলে ফিতনা হবে। তার সংশয়ের কি? ইমরান বিন বশিরের চাইতেও বড় বড় গাদ্দার, বড় বড় মূর্খ, বড় বড় বেঈমান, বড় বড় বৈজ্ঞানিক কোরআনের ভুল ধরতে সে ইমানদার হয়ে গেছে। তুমি ইমরান